বাংলাদেশের গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য সংগ্রাম করে যাচ্ছেন, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য সংগ্রাম করে যাচ্ছেন, তিনি হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান জনাব তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, জনাব তারেক রহমানের দল, এই এটি এমন একটি দল যারা বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতার সার্বভৌমত্বে তাদের এই দলের ভূমিকা আছে, বাংলাদেশের সকল উন্নয়নে এই দলের ভূমিকা আছে, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা এই দলের ভূমিকা আছে, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ভাগ্য উন্নয়নে এই এই দলের একেবারে সকল স্তরে ভূমিকা আছে। এই দলের আপনারা অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠন হতে চাচ্ছেন, আপনাদের নিজেদের নেতৃত্বটাকে আরো বিকশিত করতে হবে যার যার জেলায়। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ভাবনা, জনাব তারেক রহমানের যে ভাবনা, বাংলাদেশ, আমি এর আগেও বলেছি যে বাংলাদেশে সবচেয়ে, যখন আমরা প্রজন্মের কথা বলি, প্রজন্ম সৃষ্টি হয়েছিল একটি ভিশন মাথায় রেখে। আমি মনে করি যে মুক্তিযোদ্ধারা সীমিত, মুক্তিযোদ্ধাদের জন্ম একবারই হয়, মুক্তিযোদ্ধা বাংলাদেশে একবারই হয়, মুক্তিযোদ্ধারা চলে যাবে, ওনারা হয়তো হারিয়ে যাবে, কিন্তু কালের পরিক্রমায় হারিয়ে যাবে, কিন্তু প্রজন্ম বেঁচে থাকবে। আপনারা প্রজন্ম, আপনাদের ছেলেমেয়েরাও প্রজন্ম, তাদের ছেলেমেয়েরাও প্রজন্ম, তো প্রজন্ম কিন্তু বেঁচে থাকবে। তো প্রজন্মটাকে শক্তিশালী করার দায়িত্ব আমাদের সবার। এবং বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় যিনি মুক্তিযুদ্ধের প্রজন্ম এক নম্বর, যিনি বাংলাদেশের গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য সংগ্রাম করে যাচ্ছেন, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য সংগ্রাম করে যাচ্ছেন, তিনি হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান জনাব তারেক রহমান। তিনি সবচেয়ে এক নম্বর মুক্তিযুদ্ধের প্রজন্ম। এবং এই আমরা যারা এই প্রজন্মরা আছি, তাদের আমা একজনের দায়িত্ব, আমাকে আপনারা আজকে পেলেন, সব দাবি দাওয়া আজকে করে ফেললেন, তারপরে কালকে থেকে আবার যে কি সে, তাহলে তো হবে না। আপনাদের স্ব স্ব জায়গা থেকেও আপনাদের কাজ করতে হবে। এবং আপনাদেরকে আমি এই যে বারবার বলছিলাম যে তালিকাটা কোথায়, আমি আপনারা সকলে কোনো ভায়া মিডিয়া হয়ে আমার সাথে যোগাযোগের প্রয়োজন নাই, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ রাখতে পারেন, আপনারা সরাসরি আমার কাছে আমার আমাকে পরামর্শ দিতে পারেন এবং আপনারা সরাসরি আমার কাছ থেকে পরামর্শ নিতেও পারেন।